নমস্কার, আমি রাই, Sabar kotha news থেকে এই মুহূর্তে রয়েছি কল্যাণীতে। কল্যাণীতে চলছে ভোজ উৎসব। খেতে যারা ভালোবাসে তাদের কাছে তো ভোজ উৎসব একেবারেই নতুন কিছু নয়। তারা জানে যে কোথায় ভালো খাবারের মেলা হচ্ছে। কল্যাণীতে দাঁড়িয়ে রয়েছি যেখানে রয়েছে লবস্টার থেকে শুরু করে অক্টোপাস, পানসারি মশালা নিবেদন করছেন এই ভোজ মেলা, যার মধ্যে রয়েছে আপনার নলেন গুড়ের সন্দেশ থেকে শুরু করে পাঁচমিশালি সন্দেশ। অসম্ভব সুন্দর সমস্ত কিছু। ফুচকা রয়েছে, চিকেন ফুচকা থেকে শুরু করে চকলেট ফুচকা, কিছুই বাদ নেই মেলায়। আর এই মেলাতে মানুষের সমাগম দেখবার মতন।
কল্যাণীতে প্রথম ভোজ আড্ডা, কিরকম লাগছে?
ভালোই লাগছে। সবাই আমরাও তো ওই জন্য এলাম দেখবার জন্য, যে দেখি খালি টিভিতে দেখি কলকাতায় হয়, এদিকে হয়, ওদিকে হয়, কল্যাণীতে তো অনেক কিছু হয়,
আচ্ছা,
দেখবার জন্য আসলাম, ভালোই লাগছে।
আজকে প্রথম আসছেন না এর আগে এসছেন?
না, আমি ভোজ উৎসবে আসিনি।
আচ্ছা, এই প্রথম এসছেন। আর কি কি খাওয়া হলো?
অনেক কিছুই খেলাম, পাটিসাপটা খেলাম,
ওভারঅল কিরকম লাগছে? মানে আপনারা চাইছেন যে আবার পরের বছর হোক?
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ। রেসপন্স কিরকম?
কাস্টমার রেসপন্স খুব ভালো। আমরা এটা 5 দিনের এই প্রোগ্রামটা পেলাম। আমার মনে হয় এটা আরও দুদিন বাড়ালে পরে ভালো হতো। এটা প্রথম বছর, আপনারা হয়তো সবটা বুঝতে পারেননি গো, আর অনেক কিছু বাকি আছে, সেগুলো আমি একটু বলে দেবো, পরে বলে দেবো। এগুলো করলে পরে আরও ভালো হবে। আর পানিহাটি পৌরসভার এই যে এটা করেছে, খুবই গৌরবের ব্যাপার, খুব ভালো লাগছে। এখানকার মানুষজন খেতে জানে, এটা আমার অভিজ্ঞতা হলো। আমরা বহু জায়গায় ঘুরেছি, কিন্তু এখানকার মানুষজন খেতে জানে, কোনো রকম অসুবিধে হচ্ছে না আমাদের, ঠিকই আছে, ভালো, খুব ভালো।
আপনি কি চাইছেন যে সামনের বছর কল্যাণীতে ভোজ উৎসব হোক?
অবশ্যই অবশ্যই, এটা কিন্তু খুব ভালো লাগবে আরও।
কল্যাণীতে প্রথমবার ভোজ উৎসব, অভিজ্ঞতা কিরকম?
খুব সুন্দর এক্সপিরিয়েন্স। অ্যাকচুয়ালি আমরা ভাবতেই পারিনি এরকম একটা ভালো রেসপন্স পাবো আমরা। আর একটু থিমটা আমরা আলাদা রেখেছি। আপনি হয়তো ঘুরেছেন বিভিন্ন স্টলে, তো দেখতেই পাচ্ছেন সবার কাছে মানে একটা একঘেয়ে খাবার রয়েছে, কাবাব সবার কাছে রয়েছে, বিরিয়ানিও পাওয়া যাচ্ছে, পিৎজাও অনেকগুলো দোকান দিয়েছে। বাট ফার্স্ট টাইম আমরা আমাদের ক্যাফের থেকে আমরা একটা থিঙ্কিং নিয়েছি যে একটু যদি ধরুন একটু ব্লু প্লেট ক্যাফে, যেহেতু আমাদের ক্যাফের নামটা রেখেছি, যে একটু সামুদ্রিক মাছ রাখলে আর থিমটাকেও যদি আমরা একটু সি ফুড টাইপের রাখি তো কিরকম হয়, তো সেই অনুযায়ী থিমটাকে আমরা কাজে লাগিয়েছি, দেখলাম সাকসেসফুল এটা।
মানুষের রেসপন্স কিরকম?
সুন্দর রেসপন্স, কেন আমাদের কল্যাণীর মানুষের কাছে অক্টোপাসটা আর স্কুইডটা একদমই নতুন। হয়তো তারা বাইরে কোথাও গিয়ে খেয়েছে, বাট এখানে অনেকটাই নতুন। অনেকে দেখছেন, ফটো তুলছেন, সেলফি নিচ্ছে, কেউ খাবারও খাচ্ছে, সুন্দর রেসপন্স আছে।
তো আশাবাদী যে সামনের বছর কল্যাণীতে আমার ভোজ আড্ডা হোক?
হ্যাঁ, অবশ্যই আমি চাই যে এরকম আর একটা এর থেকে আর একটু বড়োভাবে হোক, আরও ভালো ভালো স্টল আসুক, তাহলে কি হয় যে মানুষের সমাগমটা বেশি হয়, বিজনেসটাও ভালো হবে আমাদের।
একেবারে, ধন্যবাদ। প্রথমবার ভোজ আড্ডা, আগে এরকম অনুষ্ঠান কল্যাণীতে হয়নি, এইরকম আয়োজনের কারণ?
প্রথমে বলি ভোজ উৎসব এরকম করার কারণ হচ্ছে এটাই যে দীর্ঘদিন ধরে কল্যাণীবাসী একটু খাওয়া প্রিয়, খাওয়া প্রিয়বাসী, তারা এই ফুড ফেস্টিভ্যালের জন্য কলকাতায় বা দুর্গাপুরে তারা যায় এবং দীর্ঘদিনের জন্য একটা ডিমান্ড তাদেরও ছিল যে কলকাতায় হতে পারে, দুর্গাপুরে হতে পারে, কল্যাণীতে কেন নয়? অনেকেই চেষ্টা করেছিল। আমরাও এমন নয় যে এবছর চেষ্টা করে এবারই নামিয়েছি, এরকম নয়। আমরাও দীর্ঘদিনের একটা চেষ্টা, আমরা এবছর সেই সাকসেসটা পেয়েছি এবং আমরা রাইজিং কল্যাণী।
নিউজে রয়েছি আমি রাই, ক্যামেরায় সৌভিক, Sabar kotha নিউজ, কল্যাণী।